লন্ডনে টমি মিয়া International Indian Chef and Hospitality Awards দু হাজার পঁচিশকে ঘিরে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আগামী একুশ সেপ্টেম্বর আইলেক কনফারেন্স সেন্টারে এ অ্যাওয়ার্ড অনুষ্ঠান হওয়ার কথা রয়েছে।
দুইটা ইভেন্ট একসাথে হতো। এই fourteenth of September Bangladesh Festival of Food and Culture R chef competition plus culinary queen মেয়েদের একটা কম্পিটিশন করা রাখি are the royal regency চোদ্দ সেপ্টেম্বর সানডে পড়ছে। টমি মিয়াজ হসপিটালিটি অ্যাওয়ার্ড যেটা, এটা আইলেক কনফারেন্স সেন্টার ইন ফুলহাম, এটা ওই ওই Sunday twenty first of September.
মঙ্গলবার পূর্ব লন্ডনের হোয়াইট চ্যাপেলের সোনারগাঁও রেস্টুরেন্টে অ্যাওয়ার্ড অনুষ্ঠানের অপারেশন পরিচালক সাংবাদিক মোস্তাক আলী বাবুলের পরিচালনায় ও উদ্যোগ সহযোগীদের উপস্থিতিতে এবারে টমি মিয়া অ্যাওয়ার্ডসের গৌরবের চৌত্রিশ বছর উদযাপনের লক্ষ্য নিয়ে লন্ডনের বৃহৎ আকারে গালা নাইট ও হসপিটালিটি অ্যাওয়ার্ডের আয়োজনের বিষয়টি জানানো হয়।
বিষয় হচ্ছে, টমি মিয়ার এই অ্যাওয়ার্ডটা আজ না, নাইনটিন নাইনটি ওয়ানে শুরু হয়েছিল। Thirty four years of excellence আমরা এবার বড় করে করার চেষ্টা করছি। কম্পিটিশনটা ওপেন পাবলিকলি হবে রয়্যাল রিজেন্সিতে এবং সবার সামনে। আর কুলিনারি কুইন যেটা মহিলাদের রান্নার প্রতিযোগিতা।
এর মাধ্যমে আমরা কারি ইন্ডাস্ট্রি ফোকাস করতে চাচ্ছি এবং কতদূর এগিয়ে নেওয়া যায় সেই চেষ্টাই আমাদের থাকবে।
টমি ভাই খালি এই দেশও নাই, বাংলাদেশও অনেক কিছু করতা। টমি ভাই তিন জায়গাতে তিনটা ইনস্টিটিউট আছে, ঢাকাত আছে, মৌলভীবাজার আছে, সিলেটের মাঝে ইনস্টিটিউট আছে।
I think it's really important what we're doing here. We're bringing different communities together and the women, and it's really positive that we're having the women's competition.
এটা যে অ্যাওয়ার্ডটা করতেছেন, আমরা চাচ্ছি এই মানে এই ধাঁচের মধ্যেই যাতে বাংলাদেশে যারা আছেন শেফের কাছে তারা উপকৃত হবে।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শেফ টমি মিয়া হচ্ছেন ব্রিটেনে কারি ইন্ডাস্ট্রির রিকগনিশনের জন্য ব্যবসায়ী ও শেফ কর্মীদের জন্য প্রথম অ্যাওয়ার্ড প্রবর্তক। Chowdhury Murad, Bridge Bangla twenty four, London.